মার্শাল্লাহ সাইফের ভালো কন্ট্রিবিউশন ছিল বলিংয়ে দুইটা উইকেট নিচ্ছে ব্যাটিংও দারুণ ফিনিশ করছে লিটন ব্যাটের এক্সট্রিমলি লিওয়েল মার্শাল আসলে লিটনের ভালো খেলাটা বা ফর্মে থাকাটা আমাদের টিমের জন্য অনেক জরুরি তো মার্শাল্লাহ রিসেন্টলি মানে ফর্মে আসতেছে এবং ভালো ব্যাটিং করতেছে নেটেও দেখতেছি সো এই ধারাবাহিকতাটা যদি আমাদের আগেতে থাকে সামনে বড় ইভেন্টটাও ভালো করা সম্ভব কারণ স্পোর্টিং কন্ডিশনে যে কোনো জিতা সম্ভব না। ব্যাটিং ফিল্ডিং সবই লাগে আর আমাদের মতো টিমে তো সব ক্ষেত্রে কন্ট্রিবিউশনটা বেশি লাগে সো এটা খুব ভালো সাইন যে ব্যাটিং এ ভালো হচ্ছে বলিংয়ে ভালো হচ্ছে তো ভালো প্রত্যেকটা ইন্টারন্যাশনাল ম্যাচে কিন্তু একটা প্রেশার থাকে অপোজিশন যাই হোক আমরা কিন্তু লাস্ট ওয়ার্ল্ড কাপে ওদের সাথেই হারছিলাম তেইশের ওয়ার্ল্ড কাপে হ্যাঁ তো মানে কোনো টিমই আপনি মানে একটা চেঞ্জ কিছু পারে তো এখানে কারোর সাথে হয়ে যে কোনো লাইটলি নেওয়ার কিছু নাই বিষয়টা হচ্ছে আমরা যেভাবে ক্রিকেট খেলতে যাচ্ছি আমাদের সেই ইন্টেন্সিটিটা সবার সবার জায়গা থেকে যে যার রোল সেই রোলটা এক্সিকিউট কতটা করতে পারতেছে এখন সবার রোল তো ডিফারেন্ট এটা আসলে টিম মিটিংয়ে বা অ্যানালাইসিস করার সময় যখন আমরা সবাই কথা বলি ওইখানে আমরা নিজেরাই আমরা সবাই সবার ক্ষেত্রে অনেস্ট যে কে কটু ইমপ্রুভ করতেছি কার কই কাজ করা দরকার আরও বেশি এভাবে করে সবাই কিন্তু আগায় যাচ্ছে অনেক মেহনত করতেছে সবাই অফ দ্য ফিল্ডে অনেস্টলি আশা করছি এই জিনিসগুলো ওভারকাম করে এই সিরিজ শেষ হয়ে সামনের সিরিজ যেটাই আসবে সামনে অনেক খেলা তো এশিয়া কাপের পরে আফগানিস্তান ওয়েস্ট ইন্ডিজ ওগুলা মানে যদি এই ধারাবাহিকতা থাকে অনেক ভালো কিছু হইতে যাচ্ছে সর্বপ্রথম সুক্রিয়া আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ যে প্লেয়ার অফ দ্য ম্যাচ হয়ে জিততে পারছি সিরিজের ফার্স্ট ম্যাচ কন্ডিশনটা বেশ ভালো উইকেট ছিল ব্যাটিং ফ্রেন্ডলি কন্ডিশন প্লাস ডিউ ফ্যাক্টর ছিল বলারদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে ভালো একটা মানে কম টোটালে ফিনিশ করতে পারছি স্পোর্টিং উইকেট আমার কাছে মানে খেলে মনে হইলো যে সোফার বাংলাদেশের বেস্ট ব্যাটিং ট্র্যাক এটাই তো একটু চ্যালেঞ্জিং ছিল বাট এনজয় করছি ওভারঅল হ্যাঁ আলহামদুলিল্লাহ বেটার মার্শাল্লাহ মানে ইঞ্জুরি থেকে আইসেই শ্রীলঙ্কা সিরিজ দিয়ে স্টার্ট করছিলাম করছি বাট ফ্রিডামে একটু বাইকে একটু কষ্ট হচ্ছিল বাট গেটিং বেটার লাস্ট কিছু সপ্তাহে অনেক কষ্ট করছি সব মিলে ট্রেনিং এবং সব মিলে তো আস্তে আস্তে রিদমটা বেটার হচ্ছে আমার মনে হয় স্টিল লং গো আরও বেটার হবে ইনশাআল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে তো ওইটা নিয়েই কাজ করতেছি মানে উইকেট পাওয়া তো সে যেটা বললেন যে রিদমের বিষয়টা এটাই প্রসেস ফলো করে যাচ্ছি যাতে সামনে আরও ভালো হইতে থাকে ইনশাল্লাহ অ্যাজ এ ফাস্ট বলার ডেফিনেটলি আই লাভ টু বল ফাস্ট বাট প্র বিষয়টা হচ্ছে সিচুয়েশান রিড করে বল করা কোন কন্ডিশনে কী কী প্রয়োজন এই মুহূর্তে যেই যেই সিচুয়েশানে আসছি আমি পাওয়ার প্লেতে আসছি মিডে আসছি ডেতে আসছি যে সিচুয়েশানে যেরকম বল করার কথা ছিল ওরকম চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ আই এক্সিকিউটেড বল বাট আসলে ভালোর তো শেষটাই আবার মানে টি টোয়েন্টি খেলা আসলে অনেক সময় অনেক ভালো বল বাউন্ডারি হয় আবার সামটাইমস লাকিলি খারাপ বলো উইকেট হয় বাট আজকে ওভারঅলই এক্সিকিউট করতে পারছি এবং ভ্যারিয়েশনসগুলা রাইট টাইমে ইউজ করতে পারে তো হয়তো আজকের এই সাকসেসটা পাইছি আসলে এইটা টোটালি ম্যানেজমেন্টের বিষয় আমাদের ফিজিও ট্রেনার তারা সময় আমাদের সব বলারদের লোড মনিটরিং করছে যে ওয়ার্কলোড বেশি না কম মানে আলহামদুলিল্লাহ যদি ফিট থাকি সব ঠিক থাকে তাহলে হয়তো আর এই রোটেশনটা নাও হইতে পারে বাট যেহেতু সামনে এশিয়া কাপ টিম চাইলে হইতেও পারে যেটাই হোক মানে আমি আমার প্রেজেন্টারকে বেশি এনজয় করতে চাই যে এই যেটা আসে ট্রেনিং থাকলে ট্রেনিং ম্যাচ থাকলে ম্যাচ না আসলে প্রত্যেকটা মুহূর্তই ক্রিকেটিং হোক বা জীবনে হোক ভালো মন্দ মিলেই চলে তো প্রত্যেকটা কঠিন সময় থেকে লার্নিংয়ের অনেক কিছু আছে শুধু আমি না আমার ক্রিকেটিং কেরিয়ার না আপনাদেরও সেম তো যেই যখন যেই মুহূর্তে আসে সেটাকে সেটা যদি আমি স্কিপ করতে চাই সেটা আমার পেয়ে বসবে সবসময় ফেস করে আগে কেমনে যাওয়া যায় এই জিনিসটা চ্যালেঞ্জ নিতে চাই এবং ভালো হোক খারাপ হোক বাট নিজের অনেস্টি আর দৃঢ়তা নিয়ে গেলে আরো সব ঠিক হবে এটাই আমার বিশ্বাস ভালো চ্যালেঞ্জিং বলারদের জন্য স্পেশালি বারো নম্বর ওভারটা না তেরো নম্বর ওভারে যখন বল করতেছিলাম অলরেডি বল ওয়েট ছিল তো ডিউ ফ্যাক্টারে বলারদের এক্সিকিউট করাটা বেশ চ্যালেঞ্জিং তো এটা আমাদের বলারদের জন্য ভালো যদিও কঠিন চ্যালেঞ্জ যদিও আমরা আর্লি উইকেট নেওয়াতে হয়তো ওরা বিগ টোটালটা করতে পারে নি কিন্তু ওদের অর্ডাররা কেউ হয়তো যদি লম্বা সময় খেলে ফেলে ডিফারেন্স স্টোরি হইতেও পারতো তো ওভারঅল ভালো ক্রিকেটিং কন্ডিশন তো এই এটা আমার মনে হয় এশিয়া কাপের আগে একটা ভালো প্রিপারেশানই হচ্ছে সবাই মার্শাল্লা ভালো করছে হার্ডওয়ার্ক করতেছে ইমপ্রুভ করার আর্জেন্সিটা সবার মধ্যে আছে আর টি টোয়েন্টি অনেস্টলি মেনলি ব্যাটার্স গেম তো এক একদিন দেখা যায় যে কারোর ওপর দিয়ে একদিন যায় ও হলো ভালো ভালো ওই দিন বাইর খাইতে থাকে সো কারো সামটাইমস ডে যায় বাট ইম্পর্টেন্ট হচ্ছে ভালোভাবে ওভারকাম করাটা আর সব থেকে জিনিস টিমের প্রত্যেকটা মেম্বার ম্যানেজমেন্ট প্লেয়ার সবাই সবার অনেক ব্যাক করে কারণ বুঝতে হবে যে আমাদের টিমটা মানে এমন একটা টিম সবাই আসলে উনিশ বিশ সো এইখানে কম্প্যাক্ট থাকাটা সবাই সবাই সাপোর্ট করাটাই অনেক জরুরি লাস্ট কিছু মাস ধরে কিন্তু ইম্প্রুভ হইতেছে মার্শাল্লাহ সো এইভাবে যদি আগেতে থাকে ভালো কিছুই হবে হ্যাঁ ইম্প্রুভ হচ্ছে আসলে টুবি অনেস্ট ও কিন্তু বেশি দিনও হয়নি জুলিয়ানোর আসছে মাত্র এক সপ্তাহ তো সাত দশ দিনে আসলে খুব একটা ইম্প্রুভমেন্ট বোঝাটাও ডিফিকাল্ট বাট ও যেভাবে ট্রেনিং করাচ্ছে এর ইম্প্যাক্ট অবশ্যই লং টার্ম করলে আমরা পাবো আশা করছি